আজকে বলবো রবি পুষ্য যোগে শ্রাবণ অমাবস্যা। সেটা কবে? সেটা হচ্ছে 4ই আগস্ট, অর্থাৎ 4th August পালিত হবে শ্রাবণ অমাবস্যা। এর আরেক নাম হচ্ছে হরিয়ালী অমাবস্যা। এই তিথিতে শিব পার্বতী পুজো করলে যথেষ্ট সুফল পাওয়া যায়, কেননা এটা হচ্ছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। অর্থাৎ এই দিন যদি শিব পার্বতী একসাথে পুজো করা যায় যথেষ্ট লাভবান হবেন এই অমাবস্যায়। এবং সুখ সমৃদ্ধির জন্য আপনি কি কি কাজ করবেন চলুন জেনে নেওয়া যায়। সনাতন ধর্মে এই অমাবস্যা তিথিকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন বলে মনে করা হয়। প্রতি মাসের কৃষ্ণপক্ষের পঞ্চদশ দিনটি অমাবস্যা হিসেবে পালিত করি আমরা। শীঘ্রই পালিত হচ্ছে এই যে শ্রাবণ মাস, অর্থাৎ এই যে ৪ঠা আগস্ট শ্রাবণ মাস। শ্রাবণ মাস অমাবস্যা আমাদের কাছে একটা বিশেষ দিন, কেন এই দিনটা হচ্ছে হরিয়ালী অমাবস্যা। আমরা অনেকে জানি, অনেকে হয়তো জানি না, সুতরাং চলুন জেনে নিই। এই দিন, এই তিথিতে মহাদেব এবং পার্বতীর পূজা যদি করি অবশ্যই আমরা সুখ সমৃদ্ধি ফিরবে। এই দিন যদি ব্রত পালন করতে পারি, এই দিন দান ধ্যান করতে পারি অবশ্যই, এবং সেদিনকে যদি আমরা কিছু না হলেও একটু বৃক্ষরোপণ করতে পারি তাহলেও কিন্তু অনেকাংশে আপনাদের ভালো হবে। কবে তাহলে একটু ডিটেলে জেনে, এই ৪ঠা আগস্ট আগের থেকে ৩রা আগস্ট দুপুর 3টে 50 মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে ৩রা আগস্ট, অর্থাৎ আজ ৩রা আগস্ট দুপুর 3টে 50 মিনিটে শুরু হবে এবং থাকবে ৪ঠা আগস্ট দুপুর 4টে 42 মিনিট পর্যন্ত। এই ৪ঠা আগস্ট হরিয়ালী অমাবস্যা পালিত হবে। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 12 মিনিট 54 মিনিট পর্যন্ত, 12টা থেকে 12টা 54 মিনিট পর্যন্ত, দুপুর 12টা থেকে 12টা 54 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে। আর প্রদোষকাল থাকবে সন্ধ্যা 6টা থেকে 7:30 পর্যন্ত, অর্থাৎ ঘন্টা দেড়েক সময়। এই শ্রাবণ অমাবস্যার শুভযোগ কখন? পঞ্জিকা অনুযায়ী এবারে শ্রাবণ অমাবস্যা একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। আমার প্রোগ্রামটা আমি একটু তাড়াহুড়ো করে হয়তো বলছি, কারণ আপনাদেরকে তাড়াতাড়ি করে প্রেজেন্ট করার জন্য। যদি একটু অসুবিধা, একটু রিপিটেডলি আপনি শুনবেন অনেকবার, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এই তিথিতে অনেক শুভযোগ তৈরি হচ্ছে। সূর্যোদয় দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত পুষ্যা নক্ষত্র থাকবে। রবিবার পুষ্যা নক্ষত্র থাকায় রবি পুষ্য যোগ তৈরি হবে। এর পাশাপাশি সকাল 10টা 38 মিনিট পর্যন্ত সিদ্ধি যোগ থাকবে। কতগুলো যোগ তৈরি হচ্ছে। এরই সঙ্গে সকাল 6টা 2 মিনিট থেকে 1টা 26 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধিযোগ তৈরি হচ্ছে। তিনটে অলরেডি যোগ এই শ্রাবণ অমাবস্যায় তৈরি হচ্ছে। যথেষ্ট ভালো দিন। এই শ্রাবণ অমাবস্যায় কি পুজো কীভাবে করবেন, কি দান ধ্যান করবেন চলুন। স্নান দানের পাশাপাশি শিব এবং বিষ্ণুর পুজো করলে বিশেষ সুফল ফল পাওয়া যাবে এই শ্রাবণ অমাবস্যায়।
নিয়ম মেনে শিব পার্বতী যে পুজো করতে পারেন এবং এই দিন যদি শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, দই, বেলপাতা, ধুতরা ফুল, শমীক পাতা, আকন্দ ফুল, ভস্য, কনেরের ফুল যদি আপনি নিবেদন করতে পারেন, সব পারে না দিলে অন্তত গোটা পাঁচেক কোনো আইটেম যদি দিতে, অবশ্যই বেলপাতা অবশ্যই দেবেন, তা অগ্রভাগটা ছিঁড়ে, এবং মরশুমি ফল অবশ্যই নিবেদন করবেন। ঘিয়ের প্রদীপ দেবেন, ধূপ দ্বীপ জ্বালিয়ে দেবেন এবং শিব চালিসা অবশ্যই পাঠ করবেন। অবশেষে নিজের ভুল ক্ষমা প্রার্থনা করে নিজের ভুল, এবং অবশ্যই এই দিন যদি পারেন একদম উপবাস করতে পারেন, যদি উপবাস নাও করতে পারেন নিরামিষ আহার করতে পারেন বা ফলাহার করতে পারেন। এদিন ক্ষমা প্রার্থনা করে এবং যে প্রসাদ, সে প্রসাদ সবাইকে বিতরণ করবেন। অবশ্যই এদিন শিব চালিসা পাঠ করবেন, রুদ্রাভিষেক পাঠ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। যারা নানা রকম সমস্যায় ভুগছেন এই দিন অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, নানা সমস্যা থেকে আপনি রিলিফ পাবেন। এই যে হরিয়ালী অমাবস্যা, এই দিন যদি আপনি বৃক্ষরোপণ করতে পারেন অধিক ফল পাওয়া যাবে। বিশেষ করে যদি এই দিন আম, অশ্বত্থ, বট, নিম বা সমিত গাছ লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি লাভবান হবেন। এই অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছে পুজো যদি করা যায় যথেষ্ট শুভ ফল। যদিও এই দিন রবিবার, কিন্তু শনিবার করলেই ভালো হয়, কিন্তু এই দিন আপনি বট গাছের পুজো করতে পারেন। এই গাছে দেবতাদের বাস। শ্রাবণ অমাবস্যায় বট গাছ বা অশ্বত্থ গাছ বা সমিত গাছে যদি আপনি পুজো বা জল নিবেদন করতে পারেন, রবিবারটা আপনি অশ্বত্থ গাছটা অ্যাভয়েড করতে বলবো। এই দিন আপনি অবশ্যই সমস্ত দেবদেবীকে আপনি প্রসন্ন করতে পারেন। তাহলে শনিবারটা, মানে আজ যদি আপনি অশ্বত্থ গাছে পুজো করতেন, আজকে শনিবার, এবং দেবাদিদেবের উদ্দেশ্য যে আজকে আপনি অশ্বত্থ গাছের জল এবং ধূপ দ্বীপ দান করতেন, যেটা অবশ্যই ভালো হবে। আর রবিবার অবশ্যই বট গাছে, সমিত গাছে, বেল গাছে অবশ্যই জল দান করুন, যেটা আপনাদের সকলের জন্য যথেষ্ট ভালো হবে। এরপরে আমি প্রোগ্রাম আরও দিচ্ছি যে শিবলিঙ্গে কি দিয়ে অভিষেক করলে বা কি মন্ত্র জপ করলে, সেই ধরনের সমস্ত প্রোগ্রাম আনছি। অবশ্যই এই প্রোগ্রামগুলো কন্টিনিউ পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে পৌঁছে যাবে। এবং মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল আমি Dig Darsan বা Dig Darsan মন্ত্র অল্টারনেটিভ দিচ্ছি, সেগুলো দুটো জিনিস সাবস্ক্রাইব করে যদি শেয়ার করে রাখেন, প্রত্যেক সবাই আপনার সাথে সবাই উপকৃত হবে। আর যোগাযোগ করতে হলে এই যে শ্রাবণ মাসটা চলছে, অমাবস্যা বা সামনে আরও কৌশিক অমাবস্যা আছে, আমি প্রত্যেক রকম প্রোগ্রাম দিচ্ছি। যোগাযোগ করতে হলে বা আপনার কোনো প্রবলেম সাফার করছেন সেগুলো যদি কাটাতে চান তন্ত্রমতে বা জ্যোতিষ মতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার যথেষ্টই, আমি আজ 27 বছর ধরে আপনাদের উপকারে নিজেকে নিয়োজিত করেছি, কিন্তু সেটা সামান্য রেমুনারেশন কেন, আমারও রুটি রুজি এটা, আর আপনারা সকলেই বোঝেন সেটা। তার জন্য আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করতেই পারেন সামান্য রেমুনারেশন। নমস্কার, ভালো থাকবেন।